আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এটা হলো আমার ভাইয়ের মানে বাসার সামনে, রুমের সামনে এটা। তো এই রুমের সামনে হলো একটা বেগুন গাছ। এই বেগুন গাছটা আমি গত বছরও যখন আইছিলাম, এই বেগুন গাছটাই, এই বেগুন গাছ থেকে আমি চারটা না পাঁচটা বেগুন উঠায় নিয়ে গেছিলাম। তো এক বছর হইছে আবার আমি বাড়িতে আসছি, তারপরে এই বেগুন গাছটা কখনো মরে নাই। এটা নাকি অনেক বেগুন খাইছে মা, তারপরে আমার ভাবি, ওরা সবাই অনেক বেগুন উঠায় উঠায় খায়। তো এই দেখেন বেগুনগুলা হইছে অনেক সুন্দর। কিছুদিন আগেও নাকি মা 4-5 দিন আগে বেগুন উঠায় উঠায় শুটকি তরকারি রান্না করে খাইছে। বেগুন দিয়ে কিন্তু শুটকি তরকারি অনেক মজা। আর আমাদের সিলেটে কিন্তু বেশিরভাগ শুটকি তরকারি রান্না করে খায়। এই যে বেগুন দেখেন, ছোট ছোট, দেখতে পারতেছেন কিনা, রোদ অনেক। এই যে অনেক অনেক বেগুন ধরছে। এই ছোট্ট একটা বেগুন গাছ হইলে কি, মাশাআল্লাহ অনেক বেগুন ধরে। এই যে অনেক অনেক বেগুন, এই দেখেন ছোট ছোট বেগুন অনেক ধরছে। এই দেখেন, দেখছেন অনেক বেগুন ধরছে এই ছোট্ট গাছটা। আরো তো আছে ছোট ছোট, এগুলা দেখাইতে পারতেছি না। আর এটা হলো আম গাছ। আমি ব্যথা পাই। এটা হলো আম গাছ, ভাইয়ের মানে বাসার সামনে, রুমের সামনে আর কি।
ইয়ে লাগে বীজ লাগাইছে।
এটা হলো লেবু গাছ, চিনেন কিনা আমি জানি না। এই যে লেবু গাছ, তারপরে এটা হলো জাম গাছ।
পেঁপে গাছ, পেঁপে ধরছে।
কই? ওই যে পেঁপে গাছ, দেখা যাইতেছে না রোদ্রের কারণে। পেঁপে ধরছে, মাশাআল্লাহ। কি লাগাইছে?
মরিচ এগুলা, নাগা মরিচ।
এই যে লেবু গাছ, এটা হলো পেঁপে গাছ। আর এই যে এটা হলো বোম্বাই গাছ, বোম্বাই মরিচের গাছ। চিনেন কিনা যে বড় বড় ফুটকা ফুটকা মরিচগুলা ধরে, তো আমাদের সিলেটের ভাষায় বলে এটাকে নাগা মরিচ, আর মানে ঢাকা শহরের ভাষায় বলে বোম্বাই মরিচ। তো এটা নাগা মরিচই, আমাদের দেশে সিলেটের ভাষায় নাগা মরিচ। তো যাই হোক, আমাদের গ্রামটা আপনাদের কেমন লাগে সবাই কমেন্টে এসে বলবেন। আর আমি কথাবার্তা এতগুলা এত করে গুছায় বলতে পারি না, তারপরে যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এদিকে অনেক আগর গাছ, ওই যে আমরা আগরবাতি ধরাই না, ওই আগর গাছ। তো এটা আবার নেক্সট ব্লগ ভিডিওতে আমি দেখাবো ভিডিওতে, তো এখন দেখাইতে পারতেছি না। আর এখন যেগুলা মানে ছাড়তেছি আপনারা দেখতেছেন, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর এখানে আরেকটা সিম গাছ আছে, এই গাছে অনেক সিম ধরছে, কিন্তু এখন নাই। এগুলা সিম পায়রা নিয়ে গেছে মা একটু আগে রান্না করার জন্য।
তো যাই হোক, কার কার আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, আর কমেন্টে বলবেন না লেখার জন্য যে আমার গ্রামটা কেমন লাগে আপনাদের, সিলেটের গ্রাম। আর এই দেখেন পিচ্চি, আমার পিচ্চি আর কি, মানে দেশে আইসা খুব ফাজিল হয়ে গেছে একদম। এই যে ব্যথা পাইবো, ব্যথা পাইবো পইড়া।
পড়বো না।
আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থাকবেন। টাটা।